হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে এখান থেকে নতুন ভিডিও শুরু করছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো এখন আমি যখন ভিডিওটা এডিট করছি তখন কিন্তু আমি ছেলে মেয়েকে টিউশন দিয়ে এসেই আমি এডিটটা করি, তখন সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা। তো এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তায় তো অলরেডি জল জমে গেছে। মানে কি করে ছেলে মেয়ে আনতে যাব বুঝতে পারছি না। আর সকালবেলা দেখো আমি ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় এক প্যাকেট দুধ এনেছিলাম, ওটা তো গরম করতেই হবে। তো এই যে দেখো ওয়েদারটা এখন আপাতত ভালো আছে, কিন্তু মেঘ কিন্তু করে আছে। আর আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমি যখন ভিডিওটা এডিট করছি না তখন প্রচুর কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, আর এত পরিমাণে মেঘ ডাকছিল আর বজ্র পড়ছিল। তো আমি সেই সময় ভাবছিলাম এডিট করব, কিন্তু আবার আমি নেটের নেট টাওয়ার টাওয়ার সব উড়িয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। এখন প্রায় বাজে সাতটা সাড়ে সাতটা, তখন আমি এডিট করছি, কিন্তু বাইরে পাইপ থেকে জল পড়ছে তো প্রচুর আওয়াজ হচ্ছে। তো এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা করে আছে আর তোমার রোদটা নেই। কখন আবার হুড়মুড়িয়ে চলে আসবে তার ঠিক নেই, কারণ বর্ষার সময় কী জ্বালাতনে যে আমি পড়েছি, একটা জামা কাপড় শোকাতে পারছি না, ভর্তি হয়ে আছে জামা কাপড়। আর যদিবা একটু জল ঝরিয়ে নিচ্ছি, নিয়ে ওই ঘরের চারিদিকে দিয়ে দিচ্ছি। মানে কি করব, মানে কোনো মাথা কাজ করে না। আর অনেকগুলো জামা কাপড় যখন জমা হয়ে যায় না তখন প্রচুর অস্বস্তি লাগে, বিশেষ করে আমার। তো বন্ধুরা সকালবেলা অনেক কাজ করেছি, তার মধ্যে ভাত রান্না করেও নিয়েছি। আর ভাতটা ছোটো হাঁড়িতে বসিয়ে ফেলেছিলাম, তো ওই জন্য দেখো বড় গামলিতে ঢেলে দিয়েছি, যাতে ভাতটা মানে বেশি কী বলে অনেকটা ভাত এক জায়গায় হলে কেমন নরম হয়ে যায় না, ওই জন্য তো বড় গামলিতে ঢেলে নিয়েছি ভাতটা। আর এদিকে দেখো আমি সবুজ চুড়িগুলো না সব এক হাতে দিয়ে দিয়েছি, কারণ কাজের সময় না প্রচুর অসুবিধা হয় দুই হাতে, আর আমার এরকম তো পরা অভ্যেস নেই। তো কী করবো, শ্রাবণ মাসে পরেছি, আর শ্রাবণ মাস শেষ হয়ে গেছে তবু আমি খুলিনি, আছে থাক পরে খুলে দেবো। অনেকে দেখছি জলে দিয়ে দিচ্ছে, তো সেটা আমি পরে দেবো, খুলে রাখবো, এখন আপাতত আছে হাতে থাক। আর ম্যাগি এই সরি চাউমিন করেছিলাম, চাউমিন করে তোমাদের দাদাকে মেয়েকে সবাই এক থালায় দিয়েছি। আর তোমরা ভেবো না যে খাটের ওপরে খাচ্ছে, কিছু করার নেই, কারণ আমাদের ছোট্ট ভাড়া ঘর, কিছু করার নেই। যখন নিজেদের ঘর হবে তখন আলাদা ব্যাপার। তো ওদেরকে এক থালায় দিয়ে দিয়েছি। আর সকালবেলা আমার জন্য একটু অল্প কিছু রেখেছিলাম, তো তাই খেয়ে নেব, খেয়ে রান্না করব। আজকে তো রান্নার চাপ থাকবে, কারণ তোমাদের দাদা আছে মানে। তো আমি বলছি চাউমিনটা কেমন লেগেছে, বলছে দারুণ হয়েছে চাউমিনটা। তো আমি বললাম যে বাজার থেকে সেই চাউমিন কিনে আনার থেকে ঘরে বানানো তো লাভ আছে। আর আমার মেয়ে এত মানে কি বলবো, দেখো এটা মাথায় লাগছে গামছাটা, তো এটা উপরে বাঁধিয়ে দিলে হয়, তা নয়, মানে ওর মাথা যে দেখতে বড় হয়েছে, ও দেখতে বড় হয়েছে। আর তোমাদের দাদা দাদাকে দোকান থেকে ফোন এসছে, ওই জন্য উনি চলে গেল বাইরে, আর এনারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে দেখো অলরেডি। তো বন্ধুরা আমার চাকরি আমি তো শুরু করে দিয়েছি। আর এই যে দেখো মাছ এনেছে, তো মাছের এই মাথাটা কেটে আনিনি, মাথাটা তোমাদের দাদা খাওয়ার জন্যই এনেছে, ওই জন্য কেটে আনিনি। তো যাই হোক, তোমাদের দাদার যে শরীরটা একটু খারাপ, তো ওই জন্য বলে বেশি তেলান্ত মাছ খাবে না, কিন্তু ওই ন মাসে ছ মাসে একবার করে খায়। আর দোকানে থাকলে তো সেই সারা সপ্তাহ রুটিয়ে খায়, রুটিই খায়, কোনো তেলান্ত জিনিস কোনো কিছু খায় না। তো সপ্তাহের পরে একদিন, ন মাসে ছ মাসে একদিন ওই জন্য একটু খাওয়া দাওয়া করে। তো এই যে মাছ দেখতে পাচ্ছ না, বড় জোর এক পিসই খাবে, বেশি খাবে না। তো আমি বললাম যে এত মাছ নিয়ে আসার কি দরকার ছিল, তো এনে ফেলেছে, কি করব। তো বন্ধুরা দেখো আমি নুন হলুদ মাখিয়ে মাছ বসিয়ে দিয়েছি, কারণ আমি তেলটা আগের থেকে গরম করেই রেখেছিলাম, কারণ একটু কড়াইটা গরম না করলে তো মাছটা ভালোভাবে ভাজতে পারবো না। আর আমাদের মাছ না খুব, আমরা ঘরে যেহেতু মাছ যখন ভাজি তখন খুব লাল করেই মাছটা ভাজি। তো অলরেডি দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার অলরেডি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি ভিডিওটা একটু কেটে দিয়েছি, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো ওই জন্য। আর তোমাদের দাদার উপরে আমি একটু গন্ডগোল করছিলাম। আমি বললাম তুমি ঘরেই আছো, কিন্তু তুমি এক ড্রাম জলও আনতে যাবে না, আমাকেই যেতে হবে। তাহলে আমি যখন ছেলেকে স্কুলে দিয়ে আসতে যাই তখন আমি অলরেডি জল নিয়ে আসি, আমি দুটো ড্রামই কিন্তু ভর্তি রাখি সব সময়। তো আমি বললাম সেই যখন শুয়ে শুয়ে মোবাইল দেখছো তো আমার তো সবজিগুলো একটু কেটে দিতে পারো। তো পরে এসে উনি বাঁধাকপি কেটে দিচ্ছে। তো একটু গালাগালি দেওয়ার পরে উনি এসে কেটে দিল। আর আমার এইদিকে দেখো মাছ ভাজা অলরেডি কিন্তু হয়ে গেছে। আর আমরা যখনই মাছ ভাজা করি এভাবেই লাল লাল করে মাছ ভাজা করি, কারণ ভালো লাগে না। আর সবথেকে বড় কথা আমি তো ঝোলের মাছটা খুব কম খাই, ভাজা মাছটা বেশি খাই। ওই জন্য বেশি বলতে আমার যে ভাগের মাছটা একটা বলো দুটো বলো, তো সেটা আমি ভাজাই রেখে দিই, ঝোলে দিই না। ওনাদের জন্য ঝোলে দিয়ে দিই, আর আমারটা আমি ভাজাই রাখি। আমার সেই ভাজা দিয়েই মাছটা ভাতটা খাওয়া হয়ে যায়। তো আমার মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, এবার তরকারিগুলো এক এক করে করে নেব। তো ওনাকে সবজিগুলো বের করে দিই, উনি আবার সবজি কেটে দেবে বলছে। তো বন্ধুরা চিংড়ি মাছ আছে, বাঁধাকপি আর বিট ভাজা হবে, ওই যে উনি কেটে দিচ্ছে তরকারি, আমার বিশাল হেল্প করছে। তো হ্যাঁ, এই হেল্প এমনি সত্যি কথা বলতে কাজ করে দেয়, যেটা বলবো না করে না, কিন্তু আজকে আমার রাগ হয়েছিল, কারণ এক হাত দিয়ে কাটছি এক হাত দিয়ে রান্না করছি, তো ওই জন্য। তো দিচ্ছে বাঁধাকপিগুলো কেটে দিচ্ছে। আর ওদিকে আমার কন্যা আর পুত্র ওই যে দাঁড়িয়ে আছে বসে আছে, ওদেরকে যদি বলি একটু বই নিয়ে বস, তো কোনো মতেই বসবে না। এত মানে বিদ্যাসাগরের নাতি নাতনি সব।
তো যাই হোক, চিংড়ি মাছগুলো এখনও কাটা হয়নি, সেগুলো কাটতে হবে। তো আপাতত এই তরকারিগুলো কেটে নিই, নিয়ে তারপরে চিংড়ি মাছে হাত দেবো। তো বন্ধুরা সমস্ত কাজ বাজ সেরে, রান্নাবান্না সেরে, চান দান করে ঠাকুর পুজো দিয়ে এই যে দেখো খেতে বসে গেছে। আর ওই যে মাছ ভাজা কিছুটা তুলে রেখেছি, আর এই যে বাঁধাকপি, বিট আর চিংড়ি মাছ। তো অলরেডি বিট ভাজা আর মানে বাঁধাকপি ভাজা দিয়েই খাওয়া হয়ে গেছিলো, আর ঝোলের তরকারি অতটা কেউ নেয়নি, তো রাত্রে হয়ে গেছে। আর এই মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল হয়েছে, যেহেতু তোমাদের দাদা আবার আলু খাবে না, সুগার, তো ওই জন্য। তো আমি তো বাঁধাকপি আর ওদিকে তোমার মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম, আমি ঝোলের তরকারিতে হাতই দিইনি। তো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর কবে থেকে বলছি চলো একটু ঘুরতে চলো ঘুরতে চলো, তো যাই না। সব থেকে বড়ো কথা এই বর্ষার সময় কোথায় যাব, তো একটা দিন ঘরে থাকলে মনে হয় যেন একটু ঘুরে আসলে ভালো হয়, একটু ঘুরে আসলে ভালো হয়। কিন্তু আমাদের তো আর সেই ইয়ে নেই, বিকালে আবার টিউশন আছে, কোন দিকে যাব। আর ছেলের যেহেতু সিটি পরীক্ষা হয়, ওই জন্য ওই জন্য আমাদের বেশি বেরোনো হয় না। তো খুব শিগগিরই মনে হচ্ছে আবার বাড়ি যেতে হবে। তো বন্ধুরা দেখো একবারে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, ঘুম পেয়ে গেছিলো। তারপরে সন্ধ্যেবেলা ভাবলাম একটু ওয়েদার বৃষ্টি বৃষ্টি হালকা হচ্ছে, তো ভাবলাম একটু পেঁয়াজি করি, জাস্ট জমে যাবে। তো একটু পেঁয়াজি করছি, কারণ ইচ্ছে হয়েছে, অনেক দিন খাই না তো ওই জন্য ইচ্ছে হয়েছে। তো বেশি করছি না, হালকা অল্প একটুখানি করছি, কারণ বেশি খাওয়াটাও উচিত নয় যেহেতু তেলে ভাজা। আর এখন মানে হঠাৎ হঠাৎ বমি, পেট ব্যথা এগুলো তো হচ্ছে, সবাই জানো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর হচ্ছে। তো আমি ভাবলাম বর্ষার সময় হালকা দুটো চারটে করে যদি খাওয়া যায় তাও জাস্ট ওয়াও লাগে। তো চলো এটা ভাজা করে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। তো বন্ধুরা সন্ধ্যেবেলা খা পেঁয়াজি খাওয়ার পরে তোমাদের দাদাকে বললাম যে তুমি ঘরেই আছো যখন সাইকেলটা নিয়ে একটু শপিং মলে যাও, যেহেতু আমাদের মেট্রোর কাছেই, মানে বাইপাসে উঠে। আর এখনও দেখো সে হাত চুড়ি আমি এখনও ডান হাতে দিইনি, আমি বলি এক হাতেই আছে থাক। তো এক হাতে অনেকটাই বেশি হয়ে গেছে, আমি বলছি বেশি হোক যাই হোক থাকতে লাগুক, কিছু করার নেই। তো তোমাদের দাদাকে বললাম যে মেট্রোর কাছে একটু যাও না, ওখানে যে এই ডালটা আনার জন্য, মানে এটা কি বলে তড়কা ডাল যেটা বলে ওটা। কিন্তু জাস্ট তোমরা তো জানো যে এটা শুধু লবণ দিয়ে খেলেও খুব সুন্দর লাগে। তো এটা অলরেডি অনেকটাই এনেছে উনি দোকানে নিয়ে যাওয়ার জন্য আর আমাদের ঘরে রাখার জন্য। এই যে দেখো সব রকমের ডাল, কিন্তু এই ডালটা আমি আগে পছন্দ করতাম না, তারপরে যখন তোমাদের দাদা খাওয়ালো তখন দেখলাম যে না, সকালবেলা খিদের মুখে এটা যদি দু চামচও খাওয়া যায় না তো সারাদিন ভালো লাগে, পেটটা যেন ভরা ভরা লাগে, খিদেটা পায় না আর কি। তো এটা ভিজিয়ে দেবো, যেহেতু সকালে সবাই খাবে। আর মেয়ে তো আবার উনি সেদ্ধ খায় না, উনি আবার তরকারি রান্না করে খায়, নিজেই তরকারি রান্না করে খায়। তো আমি বললাম অত দিস না, তো বাবা এসে বললো দাও সকালবেলা সবাই তো খাবে ওই জন্য। তো এই যে দেখো অনেকটাই বেশি হয়ে গেছে, তো কিছুটা তুলে রাখবো।
আর আমার মেয়ে তো কিছু বললে বাচ্চাদের মতো, আমার মেয়ে যেমন ছেলে তেমন। এই যে দেখো এনার আবার হাতটা ওর মধ্যে না দিয়ে করলে হবে না। তো এই যে আমি কিছুটা তুলে রাখছি, কারণ এতটা দেওয়াও যাবে না, অনেকটাই হয়ে গেছে, ওই জন্য আমি তুলে রাখছি। আর একটা চাট মশলাও এনেছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই যে দেখো আমি কমিয়ে দিচ্ছি, কারণ অনেকটা হয়ে গেলে অত কে খাবে, আবার দোকানে নিয়ে যাবে ওই জন্য। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে হয়তো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর এই যে দেখো যেটা ছিল সেটা আমি ডাব্বার মধ্যে রেখে দিয়েছি, আর এটা আবার বেশি দিন রাখা যায় না, যেহেতু পোকা ধরে যায়। তো চলো এই পর্যন্তই রাখবো, কেমন হয়েছে অবশ্যই জানিও ভিডিওটা। আর আমি এবার থেকে চেষ্টা করছি একটু ছোট ছোট দেওয়ার, কিন্তু ওই যে তোমাদেরকে বললাম না সবটা না দেখালে আমার পেট গুড়গুড় করে। তো এই যে দেখো জল দিয়ে রেখে দিচ্ছি। এই তো তো কথাটা আমার জীবনে যাবে না, এটা জন্মগত হয়ে গেছে, কিছু করার নেই। এটা মানে সেই মুখে ভাত দেওয়ার পরে যখন প্রথম কথা বেরোয় না সেরকমই আর কি, তো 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 যাই হোক, আমি জলটা দিয়ে রেখেছি। আর এদিকে চাট মশলাটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো অন্য অন্য ব্ল্যাক সল্টে তোমার এ থাকে, বালি বালি থাকে, কিন্তু এটাতে কোনো বালি নেই। তো এখনকার মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। আমি তো আপাতত এই যে দেখো জল দিয়ে রেডি করে দিয়েছি, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।